আমি বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে একটা সামুদ্রিক সি বিচ। এখানে যে সামুদ্রিক এখানে যত রকম যে মাছ আছে, সামুদ্রিক যে মৎস্য সবগুলা এই মার্কেটের ভিতরে পাওয়া যায়। এখানে আপনি সামুদ্রিক যে কোনো ক্যাটাগরির মাছ পাবেন, ছোট থেকে বড় সব ধরনের মাছ আছে। আপনারা যে দেখেন মানে আপনারা যদি সামুদ্রিক মাছকে কিনে খাওয়ার প্রতি যে একটা আলাদা একটা যে লোভনীয় একটা যে ইয়ে আছে, এগুলো যদি আপনি থাকে অবশ্যই এই মার্কেটে আসবেন। আপাতত আমি মার্কেটের ভিতরে এখন যাচ্ছি না, কারণ এই মার্কেটের ভিতরে আমার যে মানে এক কথা যে মাছের যে একটা আশটার যে গন্ধ, এই একটা মানে স্মেল, এই স্মেলটা আমার ভালো সহ্য হচ্ছে না। এই কারণে আমি মাছ মার্কেটের ভিতরে যাই নাই। আর এই যে এখানে যে এগুলো আছে, ছোট ছোট যে স্টিমারগুলো আছে এখানে, এই স্টিমারগুলো দিয়ে আসলে সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হয়। যারা মাঝি আছে, যারা মাঝি নাবিকরা আছে, তারা এই জায়গা থেকে মানে নৌকাগুলো সংগ্রহ করে তারা যায় মানে সাগরের মাঝখানে। সাগরের মাঝখানে গিয়ে ওখানে যায় মানে যার যে একটা নির্দিষ্ট মানে জাল বলেন যেটা দিয়ে পারে, মানে যারা যেটাতে মানে মাছ সংগ্রহ করে সেইগুলা দিয়ে তারা আসলে ভিতর সাগরের মাঝখান থেকে মাছ সংগ্রহ করে নিয়ে এসে এই যে আমার পিছনে যে মার্কেটটা আছে, এই মার্কেটের ভিতরে মানে একটা নিলাম ইংরেজি, তারপরে যাই হোক এখানে মানে ডাক উঠায়। এখানে ডাক উঠায়ে মাছ মানে প্রত্যেকটা মানুষের মানে কতটুকু মানে পারে একটা মানে নির্দিষ্ট একটা দাম উঠায়, ধরেন 10 টাকা কি 5 টাকা, মানে একটা মানে সাপোজ বুঝাইলাম। এই মাছ এখান থেকে মানে দাম ওঠানোর পরে যে যেরকম পারে, ধরেন যে যত বেশি দিয়ে মানে মাছ কিনতে পারে কিনে নিয়ে তাদের এখানে আবার দোকান আছে, এখানে দোকান আছে, এখানে তারা মাছ বিক্রি করে। মানে সকাল 7টা এবং দুপুর 2টা, দুইবার, একদিন দিনে দুবার মাছের ডাক হয়। আর এখানে বিক্রি তো সপ্তাহে প্রতিদিন আপনি মাছ কিনতে পারবেন। আপনার যদি মাছ সংগ্রহ করার ইচ্ছা থাকে, মাছ যদি খাবার ইচ্ছা হয়, সাগরের যে একটা সুস্বাদু একটা মাছ, আল্লাহ তাআলার যে একটা নিয়ামত, আল্লাহ তাআলা তো পৃথিবীতে মানে নিয়ামতে ভরপুর দিয়ে রাখছে আমাদের খেদমতে। আল্লাহ তাআলা পৃথিবীতে নিয়ামতের মানে কোনো শেষ রাখে নাই আমাদের জন্য। কাজেই আপনি শুধু শুধু কারণ যেটা হালাল সেটা কেন করবেন, শুধু শুধু আপনি ছেড়ে দেবেন। আপনি যদি সম্ভব হয়, আপনার যদি খাইতে ভালো লাগে, অবশ্যই আপনি সামুদ্রিক মাছগুলো আপনি সংগ্রহ করে খাইতে পারেন। সামুদ্রিক মাছ আসলে একটা আলাদা একটা সুস্বাদু মাছ। যাই হোক, আপনাকে যেটা বলতেছিলাম, এখান থেকে মানে তারা মাছ সংগ্রহ করে এখান থেকে নৌকা দিয়ে তারা মাছ মানে ধরে, মাছ ধরে এখানে এসে বিক্রি করে। অন্য একদিন যদি কোনোদিন সময় পাই, আজকে একটু মানে শরীরটা ভালো লাগতেছে না, এই কারণে আমি মাছের এই মার্কেটের ভিতরে প্রবেশ করি নাই। প্রবেশ করলে পরে আর কি এখান থেকে মানে মাছের একটা আলাদা একটা যে একটা স্মেল আছে, এই স্মেলটা আর কি সহ্য নেয় না। কাজেই আপনাকে অন্যদিন একটু মানে সময় যদি পাই তাহলে অবশ্যই সেদিন আপনাকে মাছ দেখাবো, এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায় মাছগুলো আপনাদেরকে দেখাবো।
3 ঘন্টা থাকলে বাইরে ও যে চা খায় চা খায় বর্ডার।
আর অবশ্যই আমার ভিডিও দেখার জন্য এবং আমার মানে পরবর্তী যে ভিডিওগুলো আসবে, এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের চোখ রাখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এখানে এটা বর্ডার, সামনে
আপনি যদি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আমি পরবর্তী যে আমার যে একটা পার্সোনাল যে ব্লগগুলো আছে আমি করবো, তাহলে আপনাদের কাছে যাবেও না। আর আপনারা যদি সাবস্ক্রাইব যদি নাও করেন তাহলে তো আমি তো উৎসাহ পাবো না। কাজে আপনারা সাবস্ক্রাইব করেন, আমাকে উৎসাহ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।